অ্যামাজন জঙ্গল (Amazon rainforest) পৃথিবীর সবচেয়ে বড় এবং জীববৈচিত্র্যপূর্ণ ভরপুর উষ্ণমণ্ডলীয় বন। এটি দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত, যার মধ্যে ব্রাজিল সবচেয়ে বড় অংশ ধারণ করে। প্রায় পাঁচ পয়েন্ট পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই বনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ এটি প্রচুর পরিমাণে অক্সিজেন উৎপন্ন করে। অ্যামাজন জঙ্গলে প্রায় তিনশো নব্বই মিলিয়ন গাছ, হাজার হাজার প্রজাতির প্রাণী, পাখি, পোকামাকড়, গাছপালা রয়েছে। এটি বৈশ্বিক জলবায়ু নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে বর্তমানে বন ধ্বংস, বনভূমি উজাড় এবং জলবায়ু পরিবর্তনের কারণে অ্যামাজন জঙ্গল মারাত্মক হুমকির মুখে রয়েছে। অ্যামাজন জঙ্গল সত্যি এক রহস্যময় জগৎ, যেন প্রকৃতির এক বিপুল ও জটিল হারিয়ে যাওয়া প্রাচীন সভ্যতা। অনেক গবেষক মনে করেন অ্যামাজনের গভীরে প্রাচীন উন্নত নগর সভ্যতা ছিল, যাদের চিহ্ন আজও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। তিন হাজার বছর পুরনো কৃত্রিম মাটি টেরা আবিষ্কার করা হয়। অজানা প্রাণী প্রজাতি। আজও প্রতি বছর শত শত নতুন উদ্ভিদ ও প্রাণীর সন্ধান মেলে অ্যামাজনে। মনে করা হয় এই জঙ্গলে এমন অজানা প্রাণী আছে যাদের মানুষ এখনও দেখতে পারেনি। বিষাক্ত ও ওষুধি গাছ। অ্যামাজনে এমন বহু উদ্ভিদ রয়েছে যেগুলো মারাত্মক বিষাক্ত। আবার কিছু উদ্ভিদ নানা অসুখের প্রতিষেধক হিসেবে ব্যবহৃত হয়। আধুনিক ওষুধের অনেক গুরুত্বপূর্ণ উপাদান এখান থেকেই সংগৃহীত।